এই গরমের দিনে একদম সিম্পল রান্নাবাড়াই করতে বেশি ভালো লাগে। আর এই যে গরমে সজনে ডাঁটাটা তো আমার ভীষণ পছন্দ। তো যাই হোক, আজকে যা যা রান্নাবাড়া করছি সেই সব কিছুই নিয়ে থাকবে আজকের ভিডিও। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো সকালবেলা ঘুম থেকে উঠেই প্রথমে বিছনাটা রেডি করে নিচ্ছি। এরপর তো হাজারো কাজ থাকে, কাজের ফাঁকে একদমই সময় পাইনি ভিডিওটা করার। একেবারে দুপুরের রান্নাবাড়া থেকে আবারও ভিডিও শুরু করেছি। আজকে হচ্ছে অনেক পছন্দের সজনে ডাঁটা রান্না করছি। সজনে ডাঁটা তো আমার ভীষণ পছন্দ। আর এই তো সজনে ডাঁটাটা আজকে একদম শুধু টমেটো দিয়েই নিরামিষ করে রান্না করব। খেতে ভীষণ মজা হয়েছিল। তো যাই হোক, এরপর এই তো একটু রুই মাছ ভিজিয়ে নিয়েছি। আর এই গরমে তো একদমই খাওয়া দাওয়া করতে ইচ্ছা করে না। তো যাই হোক, সব কোটা কাটা করা কমপ্লিট হয়ে গেছে। এখন সজনে ডাঁটাটাকে সেদ্ধ করতে বসিয়ে দেব। আর আমি সজনে ডাঁটাটা এইভাবেই সেদ্ধ করে নিরামিষ রান্না করি, খেতে ভীষণ মজা হয়। তো যাই হোক, আমার মতো কে কে আছেন সজনে ডাঁটার ভেতর টমেটো দিয়ে রান্না করেন। তারপর এই তো মাছগুলোকে লবণ, হলুদ আর মরিচের গুঁড়ো মাখিয়ে নিচ্ছি। এখন হচ্ছে ভাজি করতে বসিয়ে দেব। একদম মচমচা করে ভাজি করে তারপর হচ্ছে ঝোল করব। এই গরমেতে একদম তো রান্নাঘরে যেতে ইচ্ছাই করে না। মাঝে মাঝে একটু মেঘ করছে, কিন্তু বৃষ্টির কোনো দেখাই নেই। আর মেঘ হলে ভীষণ ভালো লাগে। মেঘ হলে মনে হয় ঝমঝম করে একটু বৃষ্টি নামতো, বৃষ্টিতে একটু গোসল করতাম, তাহলে ভীষণ ভালো লাগতো। এই তো এইদিকে আমার সজনে ডাঁটাগুলো একদম সেদ্ধ করা হয়ে গেছে। তারপর একদম অল্প করে টমেটো দিয়ে দিয়েছি। আজকে টমেটো ছিল না। তারপর যাই হোক, মাছগুলোকে তো ভাজিও করে নিয়েছি। এখন সজনেটাকে বাগার দিয়ে দেব। বেশি করে পেঁয়াজ, রসুন আর একদম অল্প করে কাঁচামরিচ দিয়েছি। অল্প করে ঝাল দেওয়ার প্রথম কারণ হচ্ছে, আমি যদি অল্প করে ঝাল দিই তাহলে আমার মেয়েটা একটু খেতে পারে। আর আমাদের ঝাল কম খেতে খেতে এমন একটা অভ্যাস হয়ে গেছে, আমরা অনেক বেশি ঝাল খেতেই পারি না। তো যাই হোক, এখন এই তো টমেটোগুলো তেলের ওপর বাগার দিয়ে দিলাম। আর কিছুক্ষণ রান্না করব, তারপর নামিয়ে ফেলবো। পাশের চুলায় রেখে দিয়েছি। এখন মশলাটা রেডি করে নিয়েছি। তারপর এই তো প্রথমে হচ্ছে হলুদ, লবণ দিয়ে এই মশলাটাকে ভালো করে তেলের ওপর একটু ভাজা ভাজা করব। তারপর অল্প করে পানি দিয়ে কষিয়ে নিয়েছি। এরপর এই তো টমেটোটা দিয়ে দিলাম, দিয়ে কিছুক্ষণ ভাজা ভাজা করে নিয়েছি। এরপর মাছগুলো দিয়ে আর একটু কিছুক্ষণ কষিয়ে তারপর হচ্ছে একবারে ঝোল দিয়ে দেব। আর ভাজা মাছ যেহেতু সেহেতু অনেক বেশি ঝোল দেওয়ারও প্রয়োজন নেই। অল্প করে ঝোল দিয়ে কিছু সময় রান্না করলেই কিন্তু মাছ ঝোলটা একদম রেডি হয়ে যাবে। আর মাছ ঝোলের ভেতর একটু কাঁচামরিচ ফালি করে দিয়ে দেব, খেতে না ভীষণ মজা হবে। আর গন্ধটা যা কী সুন্দর আসবে কি বলবো। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।